অক্টোবর মাসে নসিপুর লাইনে প্যাসেঞ্জার ট্রেন চলার কথা। এই খবরটা হয়তো আপনারা বিভিন্ন মিডিয়া হয়তো শুনেছেন। আমিও খবরটা শোনার পরেই নসিপুর ব্রিজের কাছে চলে এসেছি কোনো ইনফরমেশন পাওয়ার আশায়। এখানে এসে যা দেখতে পেলাম সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সেই রেল লাইন, যে লাইনের নিচে পাথর ডাস্ট ফেলা থেকে শুরু করে লাইন পাতা, ইলেকট্রিক লাইন সাপ্লাই যেটা, সেটা কমপ্লিট হওয়া, এই সমস্ত প্রচুর ভিডিও আপনাদের সামনে দেওয়া হয়েছে। এখন murshidabad স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত রেল লাইন পুরোপুরিভাবে রেডি। কারণ আপনারা তো সকলেই জানেন এই লাইন দিয়ে মাঝে মধ্যেই মালগাড়ি চলছে, স্পেশাল কিছু ট্রেনও চলাচল করছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম নসিপুর ব্রিজের ওপর দিয়ে রেলিং বানানোর কাজ শুরু হয়েছিল। সেই রেলিং বানানোর কাজও এখন প্রায় শেষের দিকে, এখনও কিন্তু কাজ কিছু চলছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার রাখা রয়েছে, এটা দিয়ে গ্যাস কাটার, এটা দিয়ে কাটছে এই যে রড। রেলিং যে কাজটা দেখতে পাচ্ছেন এদিকেও হয়ে গেছে, কাজ একটু একটু করে এগাচ্ছে, একদম কাজ কিন্তু থেমেই নেই। উভয় সাইডে যে রেলিংয়ের কাজ চলছিল সেই কাজটা এখন একদম টপে উপর দিয়ে হচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার দিয়ে কাজ হচ্ছে। এগুলো পড়ে রয়েছে, এইগুলোই লাগানো হবে। এই যে ভারী ভারী যে পার্টসগুলো এইগুলোই ওপরে লাগানো হচ্ছে। পুরো এপার থেকে আজিমগঞ্জ সাইড ব্রিজ পুরোটাই এরকম রেলিং লাগানোর কাজ চলছে উভয় সাইডে। কাজ একেবারেই যে থেমে আছে তা নয়, কাজ ব্রিজে চলছে। সময় হলেই এই লাইনে প্যাসেঞ্জার ট্রেন দেওয়া হবে, এটা আশা করা যায়। আপনারা হয়তো শুনেছেন যে অক্টোবর মাসে এই লাইনে প্যাসেঞ্জার ট্রেন দেওয়ার কথা, সেটা সময় বলবে। আর এটা তো সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ হয়ে গেল। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এইভাবে রেলিং হচ্ছে, উপর দিয়ে নিচে নামবে, নেমে আবার উপরে উঠবে।
একদম murshidabad সাইড থেকে ভিডিও করতে করতে এখন দেখতে পাচ্ছেন আমি ব্রিজ প্রায় শেষের দিকে আজিমগঞ্জ সাইডে চলে এসেছি। আজিমগঞ্জ সাইডেও যে রেলিংয়ের কাজ একদম শেষ পর্যন্তই হয়ে এসেছে। এদিকেও দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে উভয় সাইডেই। এটা আজিমগঞ্জ সাইডে এই যেটা ব্রিজের ওপরের যে রেলিংয়ের কাজ চলছিল সেটা দেখতে পাচ্ছেন এই সাইডেও হয়ে এসেছে। আমি এখন এখন আজিমগঞ্জ সাইডে কার পজিশনে চলে এসেছি।
আজিমগঞ্জ সাইডে এই সেই কার পজিশন, চারিদিকে সবুজ জমির সৌন্দর্য আর রেল লাইনের দুই দিকেই কাশফুল ফুটে রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ লাগছে।
এই পজিশন কিভাবে কপি কলের সঙ্গে দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে যে ভারী ভারী যে মেটেরিয়ালসগুলো উপরে লাগানো হচ্ছে সেটা এই দড়ির সাহায্যে কীভাবে টেনে উপরে তুলছে। এই যে কীভাবে কপি কলের সাহায্যে লোহার যে অংশগুলো উপরে লাগানো হবে সেগুলো দড়িতে বেঁধে উপরে তোলা হচ্ছে। এইগুলোকে উপরে তোলা হলো এবং সেটিং করা হবে। এইভাবেই দেখতে পাচ্ছেন উপরে সব সেটিং করা হয়ে গেছে। এখন দেখার এই লাইনে অক্টোবর মাসে আপনারা শুনেছেন বিভিন্ন প্রচার মাধ্যমে যে অক্টোবর মাসে এই লাইনে প্যাসেঞ্জার ট্রেন চলার কথা, সেটা এখানে আদৌ কবে চলবে না চলবে সেটা দেখার জন্যেই আজ এখানে আসা। প্রায় অনেক দিন পরেই এখানে এই নসিপুর ব্রিজের ওপরে এলাম আপনাদের ভিডিও দেখানোর জন্যে। কাজ নসিপুর ব্রিজ কী অবস্থায় রয়েছে সেটা আপনাদের সামনে দেখানোর জন্যেই আমি নসিপুর ব্রিজে এসে ভিডিও করতে এসেছি।
দেখতেই পাচ্ছেন ব্রিজের কাজ একেবারে থেমে নেই, কিছু না কিছু কাজ চলছেই। এই সমস্ত খুঁটিনাটি কাজ শেষ হলেই আশা করা যায় অক্টোবর মাসেই প্যাসেঞ্জার ট্রেন চলতে পারে। এখন শুধু সময়ের অপেক্ষা। এই ছিল আজকের ছোট্ট আপডেট।
আজিমগঞ্জ সাইডে, এই আজিমগঞ্জ সাইডে এই যে ব্রিজ, আর এই যে কার্ভ পজিশন, কার্ভ পজিশনে
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
আজিমগঞ্জ সাইডের কার্ভ পজিশনটা।